মানুষের রুচিবোধ দিনে দিনে এত নিচে নেমে যাচ্ছে যা কল্পনাই করা যায় না। আমার পাশের এই যে ছবিটা দেখেন, এটা একটা মিষ্টি, এই যেটা দেখতেছেন এটা একটা মিষ্টি। এটা মানুষের হাগু আকৃতির বানানো হয়েছে, পায়খানা আকৃতির বানানো হয়েছে এবং এই মিষ্টি দোকানদার বানাইয়ে শেষ করতে পারতেছে না। বানাইতেছে একদিক দিয়ে, ক্রেতার একদিক দিয়ে কিনে ফেলতেছে। নাই, আপনি গেলে পাবেন না, সিরিয়াল ধইরা মানুষ এই মিষ্টি পাচ্ছে না। অর্ডার দিয়ে রাখছে এক সপ্তাহ আগে, ভাই আমার এই আকৃতির, হাগু আকৃতির, পায়খানা আকৃতির আমার মিষ্টি বানাই দেন, আমি এটা খাবো, আমি এটা খাবো। পাচ্ছে না, সিরিয়াল নাই। এক সপ্তাহ ধরে ওই দোকানদার এখন বাড়ি কিনছে দুইটা, এই হাগু মিষ্টি, এই পায়খানা মিষ্টি বিক্রি করিয়া দুইটা বাড়ির মালিক সে। আর আমি সলিমুদ্দি ইটালিতে পড়ে রয়েছি আজকে এত বছর, কিছুই করতে পারলাম না। আফসোস, আফসোস, আফসোস। এই হাগু মিষ্টি, এই পায়খানাটা মিষ্টিটা বানিয়ে যদি আমি বেচতাম, আহা, কি করলাম জীবনে, জীবনে কি করলাম। আহা, আহা। মানুষের রুচিবোধ, মূল্যবোধ মানুষের কোন জায়গায় যাইয়া ঠেকছে, কোন জায়গায় যাইয়া মানুষ পৌঁছে গেছে। আমি আপনি কই আছি দেখেন, এটা দেখার পরে আমি দুপুরে খাইতে পারবো কিনা আমার সন্দেহ আছে, ভাত খাইতে পারবো কিনা। মানুষ এটা হরদমসে খাইতেছে। এটা একটা মিষ্টি, মিষ্টি বানাইছে এরকম কইরা। আফসোস, আফসোস। বাহ!